Pathaan দীর্ঘ সময়ের পর ব্লকবাস্টার মুভি বলিউডের বাদশাহ শাহরুখ খানের। বক্স অফিসে হাজার কোটির গন্ডি পেরিয়েছিল pathaan. শাহরুখ দীপিকার জুটি নজর কেড়েছিল সিনে প্রেমীদের। শোনা যাচ্ছে আসতে চলেছে পাঠানের সিকুয়েল। ইতিমধ্যে আব্বাস টাওয়ালা pathaan দুই নিয়ে দর্শকদের দিলেন বড় আপডেট। পাঠানের স্টোরি লিখছিলেন আব্বাস, pathaan two এর স্টোরিও তিনি লিখতে চলেছেন। গল্প লেখার কাজ শেষ করে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে স্ক্রিপ্টিং এর কাজ। আদালতের দ্বার বিমুখ হতে পারছেনই না ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী পরিমণি। কখনো আইনি জট তো কখনো ব্যক্তিগত জীবনের সমস্যা নিয়ে তাকে বারবার দ্বারস্থ হতে হচ্ছে আদালতে। রবিবার হঠাৎই আদালত থেকে ডাক পড়ে তার, আর তারপরেই তড়িঘড়ি সেখানে পৌঁছে যান পরিমণি। কিন্তু আবার কেন হঠাৎ ডাক পড়ল আদালত থেকে? ওপার বাংলার সংবাদ মাধ্যম সূত্রে খবর, টানা তিন বছর ধরে যৌন হয়রানির মামলা চলছে তার, আর রবিবার সেই মামলার সাক্ষী দিতে আবারও তাকে ডাকা হয় আদালতে। যদিও এই দিনের শুনানির ফল এখনো অবধি জানা যায়নি। আরজিকর কাণ্ডের আবহে আবারও যৌন হেনস্থার শিকার এক মহিলা। এবার যৌন হেনস্থার শিকার টলিপাড়ায়, যার বিরুদ্ধে সোচ্চার হয়েছেন একাধিক টলি অভিনেতা অভিনেত্রী। অন্যদিকে এই ঘটনায় সরব হয়েছেন Women's Forum for Screen Workers. ইন্ডাস্ট্রির কাজের পরিবেশ ঠিক রাখার দাবি জানিয়ে চিঠিও দেওয়া হয় তাদের তরফে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে। এবার নির্যাতন রুখতে কমিটি গড়ার উদ্দেশ্যকে সামনে রেখে মুখ্যমন্ত্রীকে আবারও চিঠি দেওয়া হলো উমেন্স ফোরাম ফর স্ক্রিন ওয়ার্কার্সদের উদ্যোগে। চিঠিতে স্বাধীনভাবে কাজ করার পক্ষপাতহীন কমিটি গড়ার অনুরোধ জানানো হয়েছে। নতুন সম্পর্কে জড়িয়েছেন ananya pandey। সদ্য ওয়ালকার ব্লাঙ্করের সঙ্গে প্রেম শুরু হয়েছে তার, কিন্তু শুরুতেই অশান্তি সম্পর্কে বলিপাড়ায় এমনটাই শোনা যাচ্ছে। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে একটি অনুষ্ঠানে বসে রয়েছেন চাঙ্কি কন্যা ananya pandey। টেবিলে রাখা তার ফোনটি হঠাৎই বেজে ওঠে। মোবাইল স্ক্রিনে দেখা যায় ওয়ালকার ব্ল্যাঙ্কর তিনি ফোন করেছেন, কিন্তু অনন্যা ফোনটি ধরলেন না, বরং উল্টে রেখে দিলেন ফোনটি। আর এই ভিডিও দেখেই নেট পাড়ার একাংশ বলছেন হয়তো প্রেমের শুরুতেই অশান্তি ঘটেছে অনন্যা এবং তার বয়ফ্রেন্ডের। আবার অনেকেই মনে করছেন অনুষ্ঠানের মাঝে এমন ফোন আসায় কিছুটা হলেও বিরক্ত তিনি।